হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝখানে একটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো ওই দিন হচ্ছে হসপিটাল গিয়েছিলাম, because আমি একটু সিক, তাই হচ্ছে ইভেন আমার ছেলেও সিক, মানে মা ছেলে একসাথে ডক্টর দেখাবো। তো গিয়ে দেখি ডক্টর আসেনি, অনেকক্ষণ বসে থাকতে হবে। তো আমার ছেলে দুষ্টামি করতেছিল, তাই তাকে নিয়ে হচ্ছে টেস্টি ট্রিটে আসলাম। আসার পরে সে বড় ললিপপ দেখে পাগল হয়ে গেছে, ললিপপ নেবে, বাট তার বাবাও কিনে দেবে না, আমিও দিব না। তারপরে তাকে জোর করে পেস্ট্রির এখানে নিয়ে গেলাম। তো চকলেট কেক দেখে তার মন ভালো হয়েছে, দেন তাকে একটা চকলেট কেক অ্যান্ড হচ্ছে মিনি পিৎজাগুলি যে থাকে সসেজের, ওইটা নিয়ে নিলাম। তো তারপর সে এখানে দুষ্টুমি করতেছে, পিৎজা মানে কেকের চকলেটগুলি খাবে, বাট কেক খাবে না, আর আমার হাতে খাবে না, বাবার হাতে খাবে। বাহিরে গেলে আলহামদুলিল্লাহ আমার একদমই পেইন দেয় না, বাট তার বাবার অস্তিত্ব বিলীন কইরা ফেলে। এই জন্য তার বাবা দুঃখে কোথাও যাইতেই চায় না ইদানিং। তো তাকে অনেক কষ্ট করে ম্যানেজ করে নিতে হয় কোথাও গেলে। তো বাপ ছেলে মিলে আবার আমাকে খাওয়াই দিতেছে। তো যাই হোক, তো ডক্টর দেখাই এখন হচ্ছে ওষুধ টষুধ নিয়ে বাসায় চলে যাব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ।